আপনি যদি আপনার বাচ্চার কমজোরিতাগুলোই শুধু দেখিয়ে যান, দেখিয়ে যান, বলে যান বাচ্চাকে, তো সে বাচ্চার মাইন্ডে সেটা এফেক্ট পড়ে। যদি বাচ্চা কথা শোনে না, বারবার যদি বলে যান, "তুই কথা শুনিস না, তুই পড়িস না, তুই এটা করিস না, তুই ওটা করিস না", বারবার বলছেন বাচ্চাটাকে, তো সে বাচ্চাটার মাইন্ডে যাচ্ছে, দিমাগে যাচ্ছে, বাচ্চাটার মনও দুঃখী হচ্ছে। আপনাকে এরকম বললে হবে না, আপনাকে বাচ্চাকে অল টাইম উৎসাহিত করতে হবে যে প্রভুকে জানি আমরা, ঈশ্বরের বাক্যকে মানি, অসুবিধা নেই, তুই প্রার্থনা কর, ঈশ্বরের দাস কি শেখাচ্ছে, পাপাজি কি শেখাচ্ছে সেটা শোন, প্রার্থনা কর, ব্যাস ঈশ্বরের কাছে গ্রেস চা, তোর বুদ্ধি বাড়বে, তোর পবিত্র জীবন আসবে, ঈশ্বর তোকে চেঞ্জ করবে, এরকম অঙ্গীকার করা দরকার আছে। হালেলুয়া। যদি বাচ্চাকে অল টাইম বলে যান, "তুই কথা শুনি না, এটা ওটা সেটা", তো বাচ্চার মাইন্ডে যায় সেই জিনিসগুলো, সেই কথাগুলো। তো বাচ্চাদের মন এক টাইম আসে এমন দুঃখী হয়ে যায়, বহুত পরিমাণ দুঃখী হয় যে আমার মা খালি এটাই বলে, আমার বাবা এটাই বলে খালি। তো আপনাকে এমন বলতে হবে বাচ্চাদের জন্যে, যেটা আপনি ভবিষ্যতে দেখতে চান প্রভু যীশু খ্রিস্টের নামে।